আমি Musafir Azad, আর আসলে ডাকনাম আজাদ। মুসাফিরটা হচ্ছে আমি ঘোরাঘুরি করি কিংবা বিভিন্ন জায়গা দেখতে পছন্দ করি। অ্যাজ একজন মুসাফির মানুষ হিসেবে বেশি থাকা হয় বাইরে। আর এখন দুনিয়াতে আসছি আমরা সবাই মুসাফির বললেই চলে। আল্লাহ তাআলার ইবাদত করার, তার চারপাশের যে প্রকৃতি আছে সেগুলো উপভোগ করার এবং আবারও পরিশেষে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিয়ামতকে স্বীকার করা, অর্থাৎ তার গুণগান করার। তো এটা আমার প্রথম লাইভ। এর আগেও আমি হয়তো টুকটাক লাইভ করছিলাম, কিন্তু এখন থেকে ইনশাল্লাহ রেগুলার শিডিউল ওয়াইজ লাইভ করবো এই সময় বিকাল পাঁচটা বাজে, চারটা থেকে পাঁচটার ভিতর ত্রিশ মিনিট করে। তো আমি আশা করব যারা নতুন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে নিয়ে আমার লাইভ থাকবে, কিংবা যারা ভ্রমণ পিপাসু তাদেরকে নিয়েও আমার লাইভ থাকবে। তো ওভারঅল আপনারা জয়েন করতে পারেন আমার লাইভে যদি আপনার হাতে সময় থাকে। আশা করি ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে জানাবেন, কারণ আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও একটু ক্লিয়ার করবেন। আমি জানি আমি গরিব প্রো ম্যাক্স লিখিয়ে দিছি, সো টেনশনে কিছু নাই, আমি হতাশ হব না কেউ জয়েন না করলেও, কারণ আমি জানি যে আমার লাইভে কেউ জয়েন করে না, তেমন না করে, কিন্তু এখন নাই, এটা সত্য কথা। তো আশা করি ইনশাল্লাহ চলে আসবে, একজন একজন করে সবাই চলে আসবে ইনশাআল্লাহ। আমার গরিব প্রো ম্যাক্স এর প্রথম লাইভ, সো লাইভটা ফলো করতে পারেন, লাইক দিতে পারেন। ও একজন আসছে, welcome আপনাকে। কে আসছেন ভাই, কোথা থেকে দেখতেছেন একটা জানাবেন please. Thank you so much like দেওয়ার জন্য।
এভাবে এভাবে বাড়লেই হয়ে যাবে, একজন, দুইজন, তিনজন, এক হাজার জন। Thank you so much, দুইজন চলে আসছে। তো thank you so much. অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং আমার গরিব সঙ্গে যদি আপনার আড্ডা দিতে পছন্দ লাগে, ভালো লাগে, আমার সঙ্গে থাকবেন। আশা করি ভালো লাগবে। একটু গল্প করার চেষ্টা করব, কারণ আমি মানুষটা আসলেই অসহায়, গরিবের মতোই। কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন, আর ভিডিওতে লাইক দেবেন একটা। আমি ছোট ক্ষুদ্র নগণ্য একজন মানুষ, ইউটিউব কিংবা ফেসবুকে আমার প্রথম পথ চলা শুরু করা। আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো, সেটা হোক জ্ঞানমূলক কিংবা প্রাকৃতিমূলক, অর্থাৎ প্রকৃতিকে তুলে ধরার চেষ্টা করব, নয়তো ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব, এমন কিছু তুলে ধরার চেষ্টা করব যাতে করে মানুষের উপকার হয়। সো সেই ক্ষেত্রে ভালো লাগতেই পারে, আশা করি আপনাদের ভালো লাগবে, সেভাবেই তৈরি করব। আর লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু নতুন, আমার সেহেতু অডিয়েন্স কালেক্ট করতে হবে। আর আপনার যদি মনে হয় আমি আপনার কমেন্ট পড়ে পড়ে আপনাকে কিছু সময় সঙ্গ দিতে পারবো, তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। Thank you so much. দুজন ব্যক্তি লাইক দিয়েছেন, thank you. আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল দুজনকে, যে দুজন লাইক দিয়েছেন। যদিও এখন একজন দেখতেছেন। আর তারপর দেখি আপনারা কমেন্টে কিছু লেখেন, আসলে একা একা বক বক কতক্ষণ করব, কমেন্টে কিছু লিখলে রিপ্লাই করতে সুবিধা হয়, কথা বলতে বলতে অনেক সময় চলে যায়। আর আমি লাইভ বেশিক্ষণ করবো না, পাঁচ সাত মিনিট করব বা পনেরো মিনিট করব। প্রথম দিন তো পনেরো মিনিটের মতোই করব। আমি গরিব কেন দিছি এটাও জিজ্ঞেস করতে পারেন, আমি খেয়েছি কিনা, আমি পাগল কিনা, আমি ভালো মানুষ কিনা, আমার বাসা কোথায়, এনিথিং, যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারেন। ইউটিউবে কীভাবে আর্ন করা যায়, আমি কীভাবে মাত্র বিশ দিনে বারোশো সাবস্ক্রাইবার পাইলাম, তো এগুলো জিজ্ঞেস করতে পারেন। আপনি চাইলে এগুলো জিজ্ঞেস করতে পারেন যদি আপনার মন চায়। আর ইউটিউবের বিষয়টা হচ্ছে যে ইউটিউবে আপনি শুধু ভিডিও, এখন সময়টা আসছে আমরা ভিডিও দেখে রিল দেখে দেখে টাইম নষ্ট করি, আসলে আমাদের এটা উচিত না। আমাদের উচিত যে আমরা নিজেরা রিল তৈরি করি এবং সেগুলো ছাড়ি এবং সেগুলো মানুষ দেখুক, তারপর সেখান থেকে কিছু আর্ন হোক, এটাই হচ্ছে নিয়ম। তো এই নিয়মে আমাদের চলা উচিত, কারণ এখন দিন যেভাবে যাচ্ছে সব কিছুর দাম অনেক বাড়া। একটা বিশ হাজার টাকা স্যালারি বা পঁচিশ হাজার টাকা স্যালারি দিয়ে আমাদের চলে না। সো সেই দিকে সব কিছু খেয়াল রাখা দরকার। ছয় মিনিট হয়ে গেছে, মন চাচ্ছে একটু ঘুম পারি, কিন্তু পাঁচটা বিয়াল্লিশ বাজছে, আমার বের হতে হবে। আমার ডিউটি ছয়টা থেকে ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত, পাঁচ ঘন্টা সকালে, পাঁচ ঘন্টা বিকালে, মোট দশ ঘন্টা একটা ডিউটি করতে হয়। বিনিময়ে মাস শেষে কিছু টাকা পাই, এই আর কিছু না। আর ডিউটির মধ্যে তো অনেক রকম প্যারা আছে, বাপরে বাপ, প্যারা শেষ নেই। Thank you so much. কে কোথা থেকে দেখতেছেন ভাইয়া জানাবেন। আর সালাম সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? কেমন যাচ্ছে আপনার দিনকাল? দুপুরে খেয়েছেন? কিছু তো বলেন, কেউ তো কিছু বলেন ভাই, কেউ তো কিছুই বলতেছে না। ওই যে বলছি না, গরিব প্রো ম্যাক্স, গরিব প্রো ম্যাক্সের গরিবই কপাল। আমার গরিব প্রো ম্যাক্সের গরিবই কপাল। এভাবে আর কতদিন? ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়। এরকম গান শুনছেন কখনো? বাজে গলা, কণ্ঠটা যেমন বাজে ফেসটা তেমন বাজে। আর আমি তো একজন গরিব, গরিব প্রো ম্যাক্স। দুইজন আছেন, কে কোথা থেকে আছেন শুনবেন, জানাবেন। একটা প্রশ্ন, আমি একটা জিনিস বুঝতেছি না, যদি কেউ পারেন একটু বোঝাবেন আমাকে। ইউটিউবে কিভাবে দ্রুত ফলোয়ার বাড়ানো যায়, কেউ কি জানেন? ইউটিউবে কিভাবে ফলোয়ার বাড়ানো যায় দ্রুত, কেউ কি জানেন? আমাকে বলবেন একটু প্লিজ।
ইউটিউবে ফলোয়ার কীভাবে দ্রুত বাড়ানো যায়, সাবস্ক্রাইবার সরি, কেউ একটু বলবেন আমাকে কীভাবে আমি ইউটিউবে দ্রুত সাবস্ক্রাইবার বাড়াবো? ভালো লাগে না, একটু শুয়ে পড়ি। কেউ দেখে না তখন আমি কি করবো? কেউ যখন দেখি না তখন তা দেখলাম কি। ঠিক আছে।
নাই। ও দেখছো কেউ নাই। পনেরো মিনিটের লাইভে তিনজন আসছে, তিনটা লাইক দিছে, চলে গেছে। এখন একজন আছে, ইনিও চলে যাবে। আসলে গরিবের কপাল এরকমই হয়, কেউ আসে না, কেউ লাইকও দেয় না, কেউ কমেন্টও করে না, কেউ দেখেও না, কেউ শোনেও না। কারণ গরিব গরিব গরিবরা অলস হয়। প্রচুর ঘুম পাচ্ছে আমার। চোদ্দ মিনিট আর এক মিনিট, তারপর লাইট সব বন্ধ হয়ে যাবে, ঘুম হয়ে যাবো। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? কি করতেছেন? কমেন্ট বক্সে জানাবেন। আমার কমেন্ট বক্সটা এখন মরুভূমি, সাহারা মরুভূমি, হাহাকার করতেছে মানুষের কমেন্টের জন্য। আপনি কি যাবেন চলে? থাকবেন? থাকলে কমেন্ট করেন। কৃপণ কেন মানুষ এত? ঘুম পাচ্ছে বেশি, প্রচন্ড ঘুম পাচ্ছে। যদি একটু বলে দেন। আহ, থাকা যাবে না। বাই বাই গাইস, পনেরো মিনিট কমপ্লিট।